আইটিসি রয়্যালে বন্ধ করে দেওয়া হলেও বিজেপি অফিসে দ্য বেঙ্গল ফাইলসের ট্রেলার দেখানো হয়েছে। শনিবার সকালে দ্য বেঙ্গল ফাইলসের ট্রেলার লঞ্চ নিয়ে দফায় দফায় বাধার অভিযোগ ওঠে। শেষ পর্যন্ত ট্রেলার লঞ্চ না করেই হোটেল ছাড়তে বাধ্য হন পরিচালক বিবেক অগ্নিহোত্রী। এরপর সল্টলেকের বিজেপি অফিসে ট্রেলার লঞ্চের অনুষ্ঠানের আয়োজন করা হয়। এমন একটা ঘটনার পর এরাজ্যের সংস্কৃতি মনস্ক বিদ্বজনেদের কেন দেখা মিলছে না প্রশ্ন তুলেছে বিজেপি।
প্রত্যেক সময় এই সংস্কৃতি মনস্ক বাঙালি যারা সিলেক্টিভলি সংস্কৃত মনস্ক, তারা কেন আজকে দাঁড়ান না কেন? এটা তো দুর্ভাগ্য যে একটা রাজনৈতিক দলের মুখপাত্র হিসেবে আমাকে আপনাদের সামনে এই প্রশ্নগুলো রাখতে হচ্ছে।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, কাশ্মীর ফাইলসের সময় আটকানোর চেষ্টা হয়েছিল, কোনো লাভ হয়নি, এমনিতেই সবার মোবাইলে পৌঁছে গিয়েছে।
ও হবে না, কাশ্মীর ফাইলস আটকানো যায়নি, এটাও আটকানো যায়নি।